কে ভাই আপনার কি আমার লগে দুশ্মনী আছে ভাই আপনার?
কারে কই? এই শোনো, এদিকে শোনো, অত কথা
হ্যাঁ,
আমরা লাগবে তো কে?
কেন? তুমি যে না আইছো কারে কই আইছো?
তা আপনি এরকম ভাবে কথা বলতেছেন কোন কারণে?
আরে ভাই আপনি বললেন দশটা পেজের মালিক, আর আমরা হইতাছি
অনুমতি নিছিলা? অনুমতি না নিয়ে তুমি কেন ঘরের বাইরে গেছো?
কম পেজের মালিক, বুঝলেন না?
মিয়া একটু ভালো হয়ে যান বুঝছেন, মানুষের লগে এরকম এরকম করেন না যায়।
বন্ধুরা কি জন্য গেছো?
আচ্ছা যাই হোক, আমাদের এখানে শুটিং স্পট, শুটিং কাজ চলতেছে,
হ্যাঁ,
কেন না? হ্যাঁ
এই যে সবাই শুটিং এর ব্যস্ত আছেন, এটা দেখানোর জন্য মূলত,
হে বেটা ম্যাচ দাও বেটা,
কেন দেখে আবার লাইভে ঢুকছেন নাকি?
ঠিক আছে। এলা আমাদের কাবিল ভাই না, এটা দেখেন ভাই শুটিং এর কাজ চলতেছে।
ম্যাচ কো ম্যাচ কো মা ওই
হুম, এই যে এখানে আওয়াল আছে, ইসমাইল ভাই আছে এদিকে।
তাহলে গরিব মানুষেরও তাহলে মূল্য আছে। হ্যাঁ,
হ্যাঁ
তাহলে গরিবের মূল্য দিলেন একটা।
দেখেন ভাই শুটিং এর কাজ
হ্যাঁ ঠিক আছে, গরিব মানুষ বা
দিস আওয়াল
না না দিতেছি।
দিয়ে আমি একটু দেখাই আমার খালি। তো ওই যে মনে করেন যে শুটিং এর শুটিং আসলে এভাবেই চলে, মানে এই যে দেখেন, এই যে আমাদের চাচা বউ রয়েছে, এই যে চিল্লু ভাইরা বউ রয়েছে, এই যে ভাইরা অনেক মানে শুটিং দেখতেছেন।
আগে বুঝি না প্রীতি শিখাইলি, তুই বন্ধুরে কেমনে কইরা
এদিকে আমাদের কাবিল ভাই বসে রয়েছে, হ্যাঁ এদিকে জুয়েল ভাই বসে রয়েছে।
আমার সাদা দিল, আমার সাদা কাদা লাগাই
গরমের গরম তো ভাই মেলা।
এই বেটা ইস
এ
গেলি রে বন্ধু।
এই এই বেটা এই আলে বুড়া
জুয়েল ভাই একটা গান গাইতে সেরকম গানটা গান জুয়েল ভাই।
মনে দুঃখে গাইতেছি ভাই,
এই বুড়া নাকি
কি দুঃখ ভাই আপনার তো,
বিশাল দুঃখ ভাই, কাউরে দেখাইতে পারি না। এ কি হয়েছে?
পাগলা নাকি এই লোক?
কিসে
ই
আমি কই আসলে হুরে বাস্তব।
তুই যায় বইছ সেই সাপ মারতে উটকির মধ্যে।
কি হয়েছে কাবিল ভাই এর মধ্যে
কি পাগল পাগল বেশ ফেললাম।
আমনে এ কাবিল ভাই, এ মিয়া, আপনি যে বা পুটকি হাতাইতেছেন, পুটকির মধ্যে কি কোনো বাস টাস গেছে নাকি?
কি বডিলে আর বড় এটা জেসি ভালো লাগছে, জীবন শেষ হয়ে গেল এই জন্য।
কোনো চিপা লাগছে? এই কাঠের চিপা লাগছে?
ও
আপনি যে বা চিল্লেন এটা পারছেন মিয়া, আমি তো মনে হচ্ছে যে একেবারে বাস ঢুকে গেছে পুটকি।
আরে সিপা লাগে মধ্যে।
মানে এটা চিবাতে এটা চিবাতে ফরতা তাহলে আর এটা মনে করো।
আরে কত সুন্দর একটা মুড নিয়ে বসেছি, যে একটা গান কই আমি এসে মুডটাই নষ্ট করে দিল।
হ্যাঁ গানটা গান জুয়েল ভাই।
আরে মিয়া, অনেক আর গান কষ্ট পায় আছে, যে পুটকি চেপা গাইছে না গান একটু ভাই আছে।
না তোমার গানটা অনেক সুন্দর লাগছে, গাও একটু গানটা শুনি।
আচ্ছা এই মিয়া বন্ধ করুন বন্ধ করুন, যেখানে বলা যেখানে বলা এটা গিয়ে ক্যামেরা ধরে দেন মিয়া।
হ্যাঁ আরে মিয়া আমনে তো এই মিয়া হাই জামি মারান মিয়া ক্যামেরা কিনছি কে লেগে তাহলে ক্যামেরা এত টাকা।
আপনারা জ্বালা বুঝুন, কোন অনেক গেহাইরা ফাইদা শান্তি নাই, এই নয় গেরা ক্যামেরা ধরে থই দেন
হ্যাঁ
আরে মিয়া শুনুন, আমি
মিয়া।
দেখছুন ভাই।
আমি যেটা কই সেটা বুঝুন। এই লোকে খালি যদি চান্স পাইতো যে টয়লেটে যায় ক্যামেরা ধরা, ঠিক আছে, হাসা কথা টয়লেটের উপরে সিসি ক্যামেরা পড়বে ফিট করে দিল ডাইরেক্ট, এটা কি খারাপ কইতেছে
না না এটা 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 কোনো কথা হলো? আমরা এনে চার পাঁচজন বইয়া বাতাস খাইতেছি, গরমের ঠেলে বাঁচি না,
না
হ্যাঁ ধর মিয়া আপনারা কেন এরকম ব্যবহার করেন মিয়া, আপনাকে ক্যামেরা আমরা বা আপনাকে ভক্ত মানুষ আইছি,
এটা তার কেন লাগে ক্যামেরা ধরার লাগে? হ্যাঁ
মেয়ে?
হ্যাঁ একটু ক্যামেরা।
ওই যে একটা কথা আছে না যে বাসি না গরমে খুলি না সরমে।
হ্যাঁ
এখন আপনি যে ক্যামেরা ধরছেন, যেই গরম বুঝছেন, লুঙ্গিটা মাথায় নিতে মাথায় বাঁধ দিতাম, কিন্তু আপনি যে ক্যামেরা ধরছেন তো গরমে তো মনে করেন যে ফাটতে যাইতেছেন, আপনি তো বুঝতেছেন না বিষয়টা।
হুম।
তার মানে বোঝা গেল তুমি একটা অসভ্য লোক।
অসভ্য কেমন হইলো?
নাহলে তুমি এতগুলা মানুষের মধ্যে ক্যামেরা না ধরলে তাহলে লুঙ্গিটা তুমি মাথায় বান্ধতা,
গরমের টেলা বয়ে রয়েছে বেটা,
তাইলে লুঙ্গি মাথায় বান্ধব লাগবো।
তো তাইলে এটা বন্ধের মধ্যে থাকলে বেটা লুঙ্গিকে সবই খুললে মাথায় বান্ধা যায়। কি মনে করছো তুমি?
আরে ইয়ালা আশেপাশে মহিলা আছে শুনবো, এটা খারাপ কথা বলে না, ভালো যাও ভালো যাও।
কোন আস্তাক করিল, আস্তাক করিল, না ভালো হলো, আস্তাক করিল, আরে ভালো হয়ে গেলাম ভাই, পাঁচ ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।